37 পৃষ্ঠার 7 থেকে 12 নম্বর অঙ্কে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এই গুণগুলো করবো। দেখুন, 9 দিয়ে যদি আমরা এগিয়ে করি, 6 নাম 54, 4 হাতে থাকলো 5, 5 নাম 45, 45 আর 5-এ 50, 5 নাম 45, হাতে আছে 5, 50, একটা শূন্য বসবে প্রথমে। 6 দিয়ে যদি আমরা এদিকে গুণ করি, 6 6 36-এর 6, 5 6 30, হাতে থাকলো 3, হাতে আছে 30, 30 আর 3-এ 33, 5 6 30, আর হাতে আছে 3, 33, 3 6 0। এবার আমরা এক দ্বিগুণ করলে দেখো, আগে কোনো দুই শূন্য বসেনি, দুই শূন্য বসেনি, তাহলে এক দ্বিগুণ করলে দেখো যেটা আছে সেটা বসে যাবে। 6 5, আমরা এটা যোগ করব, 4 6 9 9 3 13 3, আর থাকলো 1, 8 আর 1 9। আমরা এবার এটা গুণ করবো, 5 দোকানে 10, 0, আর থাকলো 1, 10 আর 1 11। আবার এটা আমরা এটাকে গুণ করছি, 5 1 5 আর 1 6, প্রথমে একটা 0, 4 4 2 2 0 2 2 1, তাহলে 0 5 6 4 10 আর 2 12, 2 হাতে থাকলো 1, 4 আর 1 5, হাতে থাকলো কিছু নাই, তাহলে 15,250। এবার এটাকে আমরা দেখো গুণ করছি, দেখো শূন্য দিয়ে গুণ করলে আগে আমরা 3 শূন্য বসিয়ে নিলাম, 0 0 0, তারপরে 4 দিয়ে গুণ করলে 4 1 4, সরি প্রথমে আগে শূন্য বসবে, তারপর 4 1 4, 4 0 0, তারপর 20, তাহলে 2 শূন্য বসিয়ে নিলাম আগে, কোনো চিন্তা না করি, তারপরে 1 0 5, আমরা যোগ করলে সুতরাং 0 4 1 0 7, 70,140। আমরা যদি এটা যোগ করি দেখুন, 8 দিয়ে প্রথমে শূন্যকে গুণ করলে 0, 4 8 32-এ 2, হাতে থাকলো 3, 8 1 8, 8 8 আর 3 11, 1120 বসে গেল। এবার প্রথমে একটা শূন্য বসে গেল, 4 0 0, 4 4 16, 6, হাতে থাকলো 1, 4 1 4, আর 1 5, 2 0 বসে গেল। দেখো যা ছিল তাই বসে গেল, 0 4 1। এটা যদি আমরা যোগ করি 2 7 10 0, থাকলো 1, 2, 20,000 2 720। এবার আমরা এটা যদি গুণ করি, দেখো এটা যদি গুণ করি তাহলে পাচ্ছি কি, দেখো 4 দোকানে 8, 4 4 16, 6, হাতে থাকলো, হাতে কত থাকলো, হ্যাঁ 1, তাহলে 4 দোকানে 8, দেখেন 9, প্রথমে 0, 4 দিয়ে গুণ করলে একই জিনিসই হবে, 8 6 9, তারপরে 2 0, 2 দিয়ে গুণ করলে দেখো 4 8, আমরা এটাকে গুণ দিলাম 8 6 14, 4, হাতে থাকলো 1, 9 আর 1 10, 10 আর 6 4 10, 10 10 20, 20-র 0 নাম থাকলো, হাতে থাকলো 2, তাহলে আমরা 2 থাকলো, 9 আর 2 11, 11 আর 8 11 আর 8 19, হাতে থাকলো আমাদের 1 5। এখন 12 নম্বর অঙ্কটা আমাদের দেখো থাকছে, 12 নম্বর অঙ্কটা আমরা করছি। দেখো এখানে 12 নম্বর অঙ্কটাই দিয়ে আছে, দেখো 698 কে 132, 2 দিয়ে গুণ করলে 8 দোকানে 16, 0 বসে গেল, 3 8 24, 3 8 24 4, 3 9 27, 17 2 29, 29 আর 318 আর 2 20, 2 0 বেশি গেল। তারপরে আমি যা ছিল তাই বসে দিলাম 8 9 6, যোগ করলে 6, 9 4 13, 3, হাতে থাকলো 1, 10, 10 আর 8 18, 18 3 18 3 21, 21-এর 1, হাতে থাকলো 2, হাতে 2 আছে, 2 9 2 11, 11 আর 1 13, নয় আর দুই 11 আর একে 12, 12 দুই হাতে থাকলো এক, ছয় দুই আট, একে নয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।